আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস কালেকশন চলে আসছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা হচ্ছে রেডের মধ্যে ব্ল্যাক কালারের কম্বিনেশনে এবং সাথে হচ্ছে ব্ল্যাক কালারের ওড়না এবং ব্ল্যাক কালারের সালোয়ার। ওড়নাটা হচ্ছে প্রাইড কটনের মধ্যে, খুবই সুন্দর এই ড্রেসগুলো এবং এরকম খুব সুন্দর করে কিন্তু ক্রুশের কাজ করা আছে। এরকম ওড়নার চারিদিকে এরকম সুন্দর করে হচ্ছে ক্রুশের কাজ করা। সো এই ড্রেসটা কিন্তু আপনাদের পছন্দের একটা ড্রেস, আর এটাও কিন্তু হচ্ছে খুবই পছন্দের একটা ড্রেস। এটা হচ্ছে রেডের মধ্যে রেড সুতার কাজ করা, সাথে হচ্ছে এরকম সুন্দর করে হচ্ছে প্রাইড কটনের একটা ওড়না, আর এরকম ঝুল দেয়া আছে, বল দেয়া। এগুলো সম্পূর্ণ হচ্ছে হাতের কাজ। আর প্রতিটা ড্রেসে এই যে ক্রুশ বলেন, এখানে কোনো মেশিনের কোনো ছোঁয়া নাই, সম্পূর্ণ ড্রেসটাই হচ্ছে হাতের কাজের মধ্যে। সাথে সালোয়ারেও সুন্দর করে কাজ পাচ্ছেন এবং দেখতেই পাচ্ছেন রেডের মধ্যে রেড সুতার কাজ করা। প্রতিটা ড্রেসই সুন্দর। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর ভিডিওর প্রথমে হচ্ছে আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে আমাদের পেজটা ফলো দিয়ে সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। সো এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, এটা স্টকে আসছে, দেখতেই পাচ্ছেন মাল্টি কালারের মধ্যে ড্রেসটা সব দিক থেকে সুন্দর। হ্যাঁ, মাল্টি কালারের ড্রেস যারা পছন্দ করেন দ্রুত কনফার্ম করে ফেলবেন। এটাও কিন্তু থ্রি পিস। আর যে কয়টা ড্রেস দেখাবো এগুলো সম্পূর্ণ হচ্ছে থ্রি পিস, সবগুলোই হচ্ছে জামা, সালোয়ার এবং ওড়নাতে কাজ করা পাচ্ছেন। এবং এটা কিন্তু সুন্দর একটা ইয়েলো কালার, খোলার পর যদি কালারটা চলে যায় কিছু করার থাকবে না। আপনারা হচ্ছে অবশ্যই কালারটা দেখে নেন, কালারটা খুব সুন্দর একটা ইয়েলো কালার এরকম। হ্যাঁ, এক্স্যাক্ট কালারটা হচ্ছে এরকম থাকবে, জাস্ট ডিজাইনটা দেখে নেন। এটা হচ্ছে ওড়নাটা থাকছে প্রাইড কটনের মধ্যে, খুবই সুন্দর এই ড্রেসটা। এটা কিন্তু স্টকে আসছে, যার ভালো লাগবে কনফার্ম করে ফেলবেন। এরকম শঙ্খ ডিজাইনের মধ্যে এটা হচ্ছে সালোয়ারের কাজ করা, আর জামা ওড়না হচ্ছে ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে। জামা এবং হচ্ছে সালোয়ার হচ্ছে ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে। ড্রেসটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, একদম হচ্ছে এরকম শঙ্খ ডিজাইন করে করে কাজ করা। এরকম দুইটা পারে হচ্ছে মানে দুইটা সাইডে এরকম সুন্দর একটা ডিজাইন দেয়া থাকবে বক্স টাইপের করে। আর এই হচ্ছে পুরো ড্রেসের লুকটা, বডি সাইড পর্যন্ত করতে পারবেন। এবং এইটা হচ্ছে গলার প্যাটার্নটা। হ্যাঁ, এটা হচ্ছে গলার সুন্দর ডিজাইনটা, মাল্টি কালারের কাজ করা। এখান থেকে হচ্ছে আপনার স্লিভের পোর্শনটা যাবে। ড্রেসটা কিন্তু খুব সুন্দর, সামনাসামনিও সুন্দর, সিম্পলের মধ্যে হচ্ছে গর্জিয়াস একটা সুন্দর ড্রেস। এটা হচ্ছে আপনার স্লিভের পোর্শনটা।
কালারটা কোনো ক্যাটক্যাটা ইয়েলো কালার না, সুন্দর একটা মাইল্ড একটা ইয়েলো কালারের মধ্যে, কালার কম্বিনেশনটাও কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? সো কালারটা যদি বুঝতে না পারেন অবশ্যই এটা ছবি পোস্ট করা আছে। আর ফার্স্টে তো আমি হচ্ছে খোলার আগে কালারটা দেখিয়ে দিলাম। ওড়নাটা থাকবে প্রাইড কটনের মধ্যে, খুব সুন্দর একটা ওড়না, পুরো আড়াই হাত বহরের একটা ওড়না এবং অল ওভার ওড়নাতে কি যে সুন্দর করে কাজ করা ওড়নাটা আপনি হচ্ছে সুন্দর করে কাভার করে পরতে পারবেন। যারা হচ্ছে সুন্দর করে কাভার করে পরতে চান ওড়নাটা এরকম করে হচ্ছে শঙ্খ শঙ্খ ডিজাইন করে করে হচ্ছে আপনার পুরো পাঁচ হাত একটা ওড়না কাভার করা। এটা হচ্ছে পুরো ওড়নার মধ্যে অল ওভার হচ্ছে এভাবে কাজ করা থাকছে। সো যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করবেন। এই ড্রেসটা যেই আপু পাবেন খুশি হয়ে যাবেন, কারণ ওড়নাটা অনেক গর্জিয়াস করে কাজ করা এবং অল ওভার ওড়নাটা একদম লাইট ওয়েটের মধ্যে। যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করতে হবে। কালারটা অনেক সুন্দর, সামনাসামনি কালারটা দেখলে একদম মনটা ভরে যাবে, এত সুন্দর কালারটা, ঠিক আছে? সো এখন যাচ্ছি নেক্সট আরেকটা হচ্ছে ড্রেস। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে মাল্টি কালারের মধ্যে খুব সুন্দর একটা হচ্ছে থ্রি পিস কালেকশন। আর যে কয়টা ড্রেস দেখাবো সবগুলোই কিন্তু ওড়না প্রাইড কটনের মধ্যে থাকবে, জামা এবং সালোয়ার হচ্ছে ভয়েলের মধ্যে। সো এই ড্রেসটা দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা থ্রি পিস কালেকশন। পুরো ড্রেসের মধ্যে কিন্তু কাজ পাচ্ছেন, খুব সুন্দর কালার কম্বিনেশন ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে। এটা হচ্ছে নিচে পোর্শনের কাজটা, পুরো ড্রেসটার মধ্যে এভাবে হচ্ছে অল ওভার কাজ করা থাকবে। গলার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা হচ্ছে গলার ডিজাইন করা আছে। এটা ফ্রন্টের লুকটা এবং এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডের সুন্দর কাজটা, এটা হচ্ছে ব্যাক সাইডে এরকম কাজ করবে। আর স্লিভের কাপড়টা দুইটা সাইডে দেওয়া আছে, আপনারা চাইলে ফুল স্লিভ করতে পারবেন। এটা হচ্ছে স্লিভের ডিজাইনটা, ঠিক আছে? দুইটা স্লিভ দুইটা সাইডে অ্যাটাচ করে দেওয়া আছে। তো এই সুন্দর ড্রেসটা যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করতে হবে। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারেও অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা হচ্ছে যারা আমাদের ফেসবুক পেজ থেকে অর্ডার করতে চান ডেসক্রিপশনে আমাদের পেজের লিঙ্কটা দেওয়া আছে, অবশ্যই হচ্ছে আপনারা লিঙ্কে ক্লিক করলে কিন্তু পেজে চলে যাবেন, পেজে গিয়েও অর্ডারটা করতে পারবেন। এরকম সুন্দর করে দেখেন বল বল দেওয়া আছে, এগুলো না এক্সট্রা কস্টিং। দেখেন কত সুন্দর করে এগুলো বুনানো এবং আপনার এই যে পার্লটা কিন্তু বের হয়ে যাবে না, হ্যাঁ এত সুন্দর করে হচ্ছে এটাকে কাভার করে দেয়া আছে। সো কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে আঁচলের পোষণটা এবং এর এভাবে হচ্ছে পুরো ওড়নার মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে হচ্ছে এরকম ক্রুশের কাজ করা এবং অল ওভার ওড়নার মধ্যে কিন্তু সুন্দর একটা ছিটা ছিটা কাজ দেয়া আছে। এটা হচ্ছে আঁচলের পোষণটা। যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? ফার্স্ট অর্ডারটা কনফার্ম করতে হবে।
আর ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি। শুধুমাত্র যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই হচ্ছে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাচ্ছেন। সো এই হচ্ছে রেডের মধ্যে হোয়াইট কালারের ওড়না, সুন্দর একটা থ্রি পিস কালেকশন, রেডের মধ্যে রেড সুতা কাজ করা, জাস্ট অসাধারণ সুন্দর এই ড্রেসটা। এগুলো কিন্তু খুবই আনকমন, খুবই এক্সেপশনাল ড্রেস, যারা হাতে পাবেন খুশি হয়ে যাবেন। এটা একদম সুন্দর একটা রেডের মধ্যে অল ওভার ড্রেসটা কাজ করা। আবার হচ্ছে আপনারা নিচ থেকে শর্ট করতে পারবেন কোনো ধরনের সমস্যা হলে লম্বার দিক থেকে, এবং বডিটা হচ্ছে আপনারা সাইড পর্যন্ত করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডের সুন্দর কাজটা, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, প্লাস হচ্ছে স্লিভের পোর্শনটা কিন্তু এরকম ব্যাক সাইডের সাথে অ্যাটাচ করে দেয়া আছে এক্সট্রা কাপড় দিয়ে। তো এই হচ্ছে আপনার সুন্দর জামাটা। যারা এত সুন্দর সুন্দর ড্রেস দেখতে দেখতে এখনও ভিডিওতে লাইক দেন না, অবশ্যই লাইক দিয়ে দিবেন, যাতে নেক্সট আমাদের আরও নতুন নতুন ড্রেসের ভিডিও পোস্ট করা হয় ওগুলো আপনাদের কাছে অটো পৌঁছে যায়। সো দেখেন এটা হচ্ছে হোয়াইট কালারের প্রাইড কটন ওড়নার মধ্যে, এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি, কোনো রকম কালার যাবে না। দেখেন কত সুন্দর একটা ওড়নারই কিন্তু অনেক প্রাইস হয়, সেই তুলনায় আমাদের প্রতিটা ড্রেসই কিন্তু আপনারা একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। পুরো আড়াই হাত বহরের একটা ওড়না, এবং ওড়নার মাঝখানে সুন্দর এরকম ডিজাইন করে ক্রুশের কাজ করা, এগুলো থেকে কোনো রকম কালার যাবে না, hundred percent colour guarantee. So দেখেন অনেক সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে? একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, সেভ করে আপনি ড্রেসটার পিকচার দিবেন, যে ড্রেসটা নিতে চাচ্ছেন ওই ড্রেসটার পিকচার দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এবং এটা হচ্ছে সুন্দর একটা হচ্ছে থ্রি পিস কালেকশন, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন। লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাকের সাথে হচ্ছে রেডের সাথে হচ্ছে ব্ল্যাক কম্বিনেশনে একটা সুন্দর থ্রি পিস কালেকশন। এটা হচ্ছে দেখেন জাস্ট অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর এটা। এই যে এগুলো কিন্তু কোনো রকম কালার যাবে না, প্রতিটা ড্রেসই কিন্তু ওয়াশ আয়রন করা, হ্যাঁ একদম ফ্রেশ একটা ড্রেস পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। একদম দেখেন অল ওভার ড্রেসটাতে কাজ করা পাচ্ছেন। এটা কিন্তু রেড কালার, ঠিক আছে? কালারটা সুন্দর একটা রেড কালারের মধ্যে আছে। এটা হচ্ছে পুরো ড্রেসের মধ্যে ব্ল্যাক কালারের হচ্ছে সুতার কাজ করা, প্লাস হচ্ছে এই হচ্ছে ব্যাক সাইডের কাজটা, এবং সাথে আপনার স্লিভের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্লিভের ডিজাইনটা, ঠিক আছে? ব্যাক ব্যাক সাইডের সাথে কিন্তু আপনার এক্সট্রা কাপড় দেওয়া থাকে। অনেকেই স্লিভের কথা জিজ্ঞাসা করেন, ব্যাক সাইডের সাথে এক্সট্রা কাপড় থাকে, ওই কাপড়টা হচ্ছে আপনার একসাথে অ্যাটাচ করা থাকে। হ্যাঁ, তো দুইটা হচ্ছে মানে সামনে পিছন যখন সমান করবেন আপনার হচ্ছে স্লিভের কাপড়টা বেরিয়ে যাবে। তো এই হচ্ছে আপনার সালোয়ারের কাজটা আড়াই গজ করে, প্রতিটা ড্রেসের হচ্ছে সালোয়ারে আড়াই গজ করে কাপড় থাকবে এবং কাজ করা পাচ্ছেন এবং সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে ওড়না পাচ্ছেন। দেখেন পুরোটাই ক্রুশের কাজ করা। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা এবং পুরো ড্রেসের মধ্যে হচ্ছে এরকম সুন্দর করে ছিটা ছিটা ঘন ঘন ছিটা ছিটা করে কাজ করা। জাস্ট অসাধারণ সুন্দর এই ড্রেসটা, যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করতে হবে। এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকতে হবে এবং আমাদের ফেসবুক পেজটা সবাই অবশ্যই ভিজিট করবেন। ডেসক্রিপশনে আমাদের পেজের লিঙ্কটা দেওয়া আছে, আপনারা আমাদের ফেসবুক পেজ ভিজিট করবেন এবং পেজটা ফলো দিয়ে ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।